গৌড় এক্সপ্রেসে ফের চুরির ঘটনা, রেলের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে যাত্রীদের মধ্যে। কলকাতা থেকে মালদা ফেরার পথে এসি টু টায়ার কামরায় এক চিকিৎসক সহ মোট ছয়জন যাত্রীর মোবাইল ফোন, টাকা, ক্রেডিট ডেবিট কার্ড এবং গুরুত্বপূর্ণ নথি চুরি হয়েছে বলে অভিযোগ। যাত্রীরা জানিয়েছেন, রবিবার রাতে গৌড় এক্সপ্রেসে তারা কলকাতা থেকে মালদা ফিরছিলেন। সোমবার সকালে মালদা স্টেশনে নামার পরেই চুরির ঘটনা তাদের নজরে আসে। ক্ষতিগ্রস্ত যাত্রীরা লিখিতভাবে জিআরপিতে অভিযোগ দায়ের করেছেন এবং রেল মদত অ্যাপের মাধ্যমেও বিষয়টি জানিয়েছেন। এই ঘটনায় ক্ষুব্ধ যাত্রীরা প্রশ্ন তুলেছেন, ট্রেনের নিরাপত্তা ব্যবস্থার হাল কি এতটাই খারাপ? মালদা থেকে হরে চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমরা গতকাল গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদা আসছিলাম। আর হচ্ছে এ টুতে ছিলাম আমরা, A C two tier A two কামরাতে ছিলাম। তো রাত্রি তিনটা সাড়ে সোয়া তিনটা পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠলো। এবার তারপর আমরা আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি। তো যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে ঠিক ছটার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে উঠে নিয়ে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই ব্যাগ নেই ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফ এর এখানে আমরা এফআইআর করি। আর যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও ছ সাতজন তা তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন, কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং। এই ধরনের ঘটনা বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
আমরা কালকে রাতের বেলা গৌড় এক্সপ্রেস থেকে উঠেছি। গৌড় এক্সপ্রেস থেকে আসার সময় সকালবেলা আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন আমার মিসেস বললেন যে ব্যাগটা আর পাচ্ছে না। তো ব্যাগের মধ্যে দুখানা মোবাইল ফোন ছিল, কিছু ক্যাশ ছিল, আর ক্রেডিট আর ডেবিট কার্ড ছিল। তো আমরা এখানে এসে নিয়ে জিআরপিএফ এর কাছে কমপ্লেন করলাম। তো তখন পর্যন্ত মোবাইলটা তো সুইচ অন ছিল, তো ওনারা সাথে সাথে ট্র্যাকিংয়ে দিলেন, তারপর থেকেই নো নেটওয়ার্ক কাভারেজের মধ্যে চলে গেল। ঠিক আছে, যাই হোক আমরা ডায়েরি করেছি, ওনারা বলেছেন দেখবেন ব্যাপারটা। ঠিক আছে, তার মধ্যে আমরা রেল মদতেও অ্যাপ্লাই করেছিলাম, তো ওখান থেকেও ফোন করেছে, এখন সেখানেই ঢুকবো আরপিএফ এর অফিসে, তো সেখানেও ডিটেলসটা আমরা দেব।
আরপিএফ অভিযোগ করেছেন।
জিআরপিএফ এ প্রথমে অভিযোগ করেছি, তারপর রেল মদতে ওই অ্যাপের মাধ্যমে অভিযোগ করেছিলাম।
কি কি খোয়া গেছে আপনাদের?
আমাদের দুটো মোবাইল ফোন আর তার সাথে এটিএম ডেবিট কার্ড আর ক্যাশ হিসেবে ওই হাজার পনেরোশোর মতন টাকা ছিল।
আপনারা কলকাতা থেকে আসছিলেন, কোন কামরায় ছিলেন?
কলকাতা থেকে আসছে। আমরা এসি টু টায়ারে।
একটুতে।